আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা? মারিয়াম ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। তো দেখো, আমি যে শুরুতে পানি দিচ্ছি না, এটা হচ্ছে বুধবার বিকালবেলা। অ্যাকচুয়ালি বুধবার বিকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। বুধ বৃহস্পতিবার, বুধবার আর বৃহস্পতিবারের ব্লগটা তোমরা পুরোটাই দেখতে পারবে। তো চলো বন্ধুরা, দেরি না করে তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আশা করছি আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো একটা লাইক কিন্তু করিয়ে দিবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আসবে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিয়ে দিবে। তো চলো, এই দেখো আমি সব গাছে পানি দিয়ে দিচ্ছি। আর এইখানে দেখো বন্ধুরা, আমি এখানে হচ্ছে এই যে ওলকচু গাছটা বুনেছি। তো এইখানে যে ওলকচু গাছটা বুনছি এটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ সবটা তো শেয়ার করলে মানে অনেকটাই বড় হয়ে যায় ভিডিওটা, সেজন্য আমি একটু শর্ট করে শেয়ার করছি। তো ওই পাশে একটা বুনেছি, মানে আমাদের ওই পাশে ওই যে ঘরের সামনে, আর একটা এই পাশে বুনেছি। আরও ছোট ছোট অনেক পোয়া আছে। তো একজন আপু আমাকে বলেছে আমি যাতে এই গাছগুলো কলের পাড়ে বুনে দিই। তো ঠিকই আছে, কলের পাড়ে বোনাটা কিন্তু আমারও আইডিয়াটা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই মানে বললো যে দুইটা দুই পাশে বুনি আর বাকিগুলো এমনি পোয়া ছাড়বে। তো যাই হোক, আমি না কলের পাড়ে বুনে দেবো, এটা তোমাদের দাদাভাইকে বলবো না, আমি নিজেই বুনে দেবো। তো দেখো, তারপরের দিন সকালবেলা আবার আমি ব্লগটা কন্টিনিউ করলাম। তো এই দেখো, ঘুম থেকে উঠে বিছনাটাকে প্রথমে পরিষ্কার করা হয়। অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠে বললে ভুল হবে, কারণ হচ্ছে ঘুম থেকে আমি অনেক আগে উঠে চা পানি সব খাওয়া হয়ে গেছে। এখন মানে 8টার মতন বাজে আর কি। তো এখন থেকে আমি আমার কাজগুলো আবার শুরু করলাম। এই যে দেখো, এখানে হচ্ছে আমি বিছনাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো বিছনা ঘরের কাজ বলতে আগে আমি বিছনাটাই পরিষ্কার করি, বিছনাটা পরিষ্কার করে বাকি অন্য কাজ করি। আর যখন বিছনাটা পরিষ্কার থাকে না, আমার মনে হয় কি যে ঘরটা মনে হয় অনেকটাই পরিষ্কার আছে। তো চলো, বিছনা যেহেতু গোছানো হয়ে গেছে, তারপরে দেখো ড্রেসিং টেবিলের উপরে না রোজ দিন কিন্তু মোছা হয়, তারপরে একটু একটু করে মানে ধুলাবালি পড়ে। আর এটা তো ঘর সারতে নিলে এটা বলাই যায় না, যদি ধুলা পড়ে তারপরেও আমি একটা হাতে কাপড় নিয়ে মুছে দিই, আর যদি না পড়ে তারপরেও একটা কাপড় নিয়ে মুছে দিই। তো যাই হোক, ওই যে দেখো মেয়ের হেয়ার বেল্টটা মানে দিনের মধ্যে দুইবার তিনবার করে মানে ভিতরে রাখলে না বাই করবে আর পরবে, সেই জন্য বাইরে রেখে দিচ্ছি যে ওর হাউস মিটিয়ে অল্প পরে নিক, তারপরে আমি ওইটাকে উঠিয়ে রাখবো। তো চলো দেখো, ওই পাশে ড্রেসিং টেবিলটা মুছে এখানে চলে আসলাম, মানে এই টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। আর এখানে যে কিছু বই খাতা থোয়া হয়, আর মেয়ে এগুলো বারে বারে নেয়, আবার পড়াশোনা করে, আবার থুয়ে দেয়।
তো এই যে বন্ধুরা তোমরা যে দেখতে পারছো পুকুরটা, এই পুকুরটা হচ্ছে আমাদের ঘরের পিছনের পুকুর। তো আমাদের ঘরের পিছনে বাঁশ গাছ, আর এই পুকুরটা থাকার জন্য না ঘরটা অনেকটাই ঠান্ডা থাকে। আর এখন পুকুরে একদম ভর্তি পানি হয়েছে, তোমরা তো দেখে বুঝতে পারলে। তো মাঝে মাঝে আমি ওই পুকুরটাকে দেখে থাকি, যে আমাদের জানলাটা খুলে ওইখান দিয়ে দেখে থাকি, অ্যাকচুয়ালি ভালো লাগে এরকম একটা ভিউজ যখন নিজের জানলাটা দিয়ে দেখা যায় তখন কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, দেখো আমি এখন আলনাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর সেদিনকার যে আমি টবগুলো ধুইছিলাম, প্রায় একদিন কিন্তু গাছগুলো বাইরে রাখছি, মানে হাওয়া বাতাস একটু রোদ্রু পাওয়ার জন্য। তো চলো ওগুলোকে আজকে ঘরে নিয়ে আসলাম, ওই ঘরেরগুলো সেট করে দিছি। আর এই যে এই ঘরেরগুলো আনা হয়েছিল না, এই ঘরেরটা হয় না, এখানে স্নেক প্লান্টটা রেখে দিলাম, আর ওই পাশে কিটা রেখে দিলাম। আর রং করতে তো চাইছিলাম এই টবগুলো, রং করা তো আর হইলো না, কারণ হচ্ছে রংটা তো নষ্ট, সেই জন্যই। আর আমি নিজেও হাতে রং করতেও পারবো না, তোমাদের দাদাভাইকেই বলতে লাগবে আর কি একটা ছোটো রঙের কোটা এনে এই টবগুলো রং করে দেওয়ার জন্য। তো যাই হোক, এই বিছনাটাও একটু গুছিয়ে নিলাম, মানে গোছানোই ছিল, তারপরে একটু বালিশ টালিশগুলো মেয়ে অল্প উল্টাপাল্টা করে তো সেই জন্য, মানে এটা একটা হেবিট হয়ে গেছে যে ঘর গোছানোর সময় সবটা একটু পরিপাটি করে রেখে দিব। তো বন্ধুরা তোমরা কি এই টেবিলের একটা চেঞ্জ দেখতে পাচ্ছ? টেবিলটার উপরে কিন্তু একটা আগে কি ছিল, ছোট একটা প্লাস্টিকের টুকরা ছিল, মাঝখানে আমি রেখে দিতাম, মানে ডেকোরেশন করে রাখতাম। তো ওই টুকরাটা কিন্তু আমি উঠিয়ে নিছি। আর ওই টুকরাটা উঠিয়ে নিয়ে কোথায় রাখছি জানো? ওই টুকরাটা উঠিয়ে নিয়ে না আমার যে রান্নাঘরের যে গ্যাস টেবিলটা আছে, ওই গ্যাস টেবিলের নিচে তো এক টুকরা আগের থেকেই পাতা ছিল, আর তার ওই পাশে যে কাপড়, ওই কাপড়ের উপরে পানি পড়লে বা কোনো কাজ করলে একটু নোংরা হয়ে যায়, সেই জন্য আমি ওই টুকরাটা গ্যাস টেবিলের উপরে রেখে দিছি। আর তাতে করে আমার কাজ করতে অনেকটাই সুবিধা হয়। তো চলো আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার রুমটা পরিষ্কার করা এবং ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো এখন চলে আসছি, এই যে দেখো বাইরে মানে বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওই যে বেঞ্চের উপরে দেখছো, বেঞ্চের উপরে কিছু কাপড় জামা থুয়ে দিছি। অ্যাকচুয়ালি আমার কাপড় না, এগুলো তোমাদের দাদা ভাইয়ের দুইটা হচ্ছে পাঞ্জাবি আছে, তো ওই পাঞ্জাবি দুটো বাই করছি ধুয়ে দিব বলে। তো চলো কতটুকু কী কাজ করতে পারি বা কি কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো ঘরটা সাইডে বাড়ানোর সঙ্গে সঙ্গে আমার একজন মানে ফুপা শ্বশুর এসেছিলো, তো ওনাকে এই যে শরবত টরবত করে দিয়েছি, তাতে এখন দেখো কয়েকটা বাসন বেরোয়েছে, ওগুলো বাসনগুলো এখন ধুয়ে নিব। আর তার আগে দেখো আমি হচ্ছে এই কলপাটটাকেও ভালো করে মানে ধুয়ে নিচ্ছি, কারণ তোমরা তো দেখলেই মানে মুরগি এখানে মানে সবসময় পানি খাইতে আসে, বা কখনো আমি আইটা টাইটা ফালাই, হয়তো এটা তো একদম পাকা না, মানে কলপাটটা যদি একদম পাকা হতো তাহলে কিন্তু কিছু বাইরে থাকতো না, যে পানি দেওয়ার সঙ্গে সঙ্গে ড্রেন দিয়ে যাইতো। তো তারপরে ওইখানে কিছু না কিছু পায় মুরগিরা, সেই জন্য এখানে মুরগির কিন্তু বেশি অত্যাচার আর কি, মুরগিরা আসবে এখানে। আর এই জায়গাটা অ্যাকচুয়ালি ঠান্ডাও, মানে গরমের মধ্যে না ওরা মানে হয়তো রোদে রোদে ঘুরেও হরান হয়, দেখি প্রায় সময় এখানে থাকে ওরা, থাকে এখানে পানি টানিও খায়।
আর আমার ফুফা শ্বশুর এসেছিল আমাদেরকে বিয়ার ইনভাইট করতে। তো এই তোমরা কিন্তু দেখেছো আমার ব্লগে, অনেক দিন আগে আমি এক জায়গায় গিয়েছিলাম যেখানে অনেক সবজি তুলছি, তারপরে নদী। তো ওই ফুফা মানে ওই বোনটা, যে বোনটাকেও দেখেছিলে কিন্তু আমি মরিচ তুলেছি। তো ওই বোনটার মানে বিয়ে ঠিক হয়েছে, তো ওই বিয়ের ইনভাইট করতে আসছে আমাদেরকে। তো বিয়ের ইনভাইট বলে কথা, বিয়ের ইনভাইট পাইতে কিন্তু খুবই ভালো লাগে আমার। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু বাসন টাসন সব ধুয়ে ঘরে নিয়ে আসছি। আর এই যে বাসনগুলো এখন র্যাকের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখতেছি। তো এই র্যাকের মধ্যে টিপটাপ করে না রেখে দিলে না অ্যাকচুয়ালি খুঁজে পাওয়া যায় না। এই ছোটো ছোটো কাপ বাটি এগুলো যদি আমি ঝুড়িতে রেখে দিই তাহলে কিছুই খুঁজে পাওয়া যায় না, সেই জন্য ওই র্যাকের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখি। আর তারপরে দেখো এই যে গ্যাসটাকে আমি সুন্দর করে একটু যে গ্যাস মুছা যে কিটা রাখছি আর কি, অ্যাকচুয়ালি এটা হ্যান্ড ওয়াশ না, এটা ডিশ ওয়াশ ছিল। ডিশ ওয়াশটা দিয়ে আমি ডেইলি গ্যাসটাকে মুছে ফেলি। আর এই ডিশ ওয়াশটা কিন্তু আমি যে গ্যাস টেবিলের নিচে রেখে দিই। বাড়িতে কি করস? হ্যাঁ কি করো দেখি, মুখটা দেখাও একবার। দুষ্টামি করতেছ? হ্যাঁ, এই গরমের মধ্যে বালু দিয়ে খেলতেছ। চলো উপ্পু দিয়ে দেবো মা। মা গো, তো সোনা কি করে আমার মাটা বালুগুলো সব আলগা করতেছে। বেশি দুষ্টামি হইতেছে না তোমার? তো মেয়ে যখন একটু ধুলাবালি দিয়ে খেলে ওরকম কিছু বলিও না, কারণ হচ্ছে বাচ্চারা একটু ধুলাবালি বা মাটিতে একটু খেলাধুলা করলে কিন্তু ভালো। অ্যাকচুয়ালি আমাদের মা কাকিরা কিন্তু বলতো যে বাচ্চাদেরকে একটু যখন একদম ছোট থাকে তখন কিন্তু একটু মাটিতে নামিয়ে দিত। তো যখন এই যে একদম 7 মাস বা 8 মাস ওরকম বয়সে যখন বসা টসা শিখতো না, দেখতে গোছলের সময় কিন্তু তেল টেল দেওয়ার পরে নামিয়ে দিত, তারপরে অল্প খেলাধুলা করার সঙ্গে সঙ্গে আবার একটু গোছল টোছল করে সুন্দর করে সাজিয়ে দিত। তো মেয়ে এখনও পর্যন্ত আমার ওই অভ্যাসটা মানে আমারও আছে যে অল্প যখন ধুলাবালি দিয়ে খেলে আমি কিছুই বলি না, কিন্তু যখন পানি দিয়ে খেলে তখন কিন্তু আমি একদমই সহ্য করতে পারি না। তো যাই হোক, দেখো ওই জায়গাটা তো ঝাড়ু দিয়ে নিলাম। আর এইখানে দেখো মিষ্টি কুমড়োর ডগাগুলো একদম মানে সিঁড়ির সামনে দিয়ে আসতেছে, আর এখন পায়ে পায়ে বাজে, এতটা বড় হয়েছে বন্ধুরা কি বলবো। তো আলহামদুলিল্লাহ এই যে গাছটা না কোনো সারও দিনে কিছু দিনে। তো বন্ধুরা চলো এখন এই যে খাওয়া দাওয়া সারে নেব। আর আজকেও ভাত রান্না করছি শুধু। আর এই যে কালকে যে রাত্রেবেলা আমি চিকেন রান্না করছিলাম, মানে বাড়ির মুরগিটা, দেশি মুরগিটা, তো এই দেশি মুরগিটাই রয়ে গেছে, তো এটা দিয়ে এখন খাওয়া দাওয়া করে নেব। আর আমার না মাংস যদি হয় তাহলে এরকম কিছু লাগে না, শুধু তার সঙ্গে লেবু আর লঙ্কা বা কাঁচা পেঁয়াজ এগুলো হলেই হয়ে যায়। আর দেখো আমি তাই করেছি। আর এখানে মেয়েকে দিয়ে দিয়েছি, তো মেয়েকে আগে খাওয়িয়ে দিয়ে তারপরে ওইটার থেকে আমি খেয়ে নেব। ওই টাকলু মাথা একলা একলাই গোসল করতেছে। কি দিতেছ? উপু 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 দেয় মানুষ, গোসল করে না। ইয়ে!
<laughs>